জুলাই আগস্টে গণহত্যার মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ তেরো আসামিকে নেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এ বিষয়ে সবশেষ তথ্য জানব সহকর্মী আরিফুল ইসলামের কাছ থেকে। আরিফ, আর কি তথ্য আছে আপনার কাছে এই মুহূর্তে?
দেখুন, সবশেষ যে তথ্যটি আমরা পেয়েছি আব্দুর রাজ্জাকের বিষয়টি, যেহেতু তিনি উপস্থিত হতে পারেননি, সেই বিষয়টা আসলে ট্রাইব্যুনাল জিজ্ঞেস করেছিলেন যে কেন তিনি উপস্থিত হননি। তবে সেখান থেকে আসামি পক্ষের আইনজীবী তারা কিন্তু জানিয়েছেন যে চোদ্দ জনের মধ্যে তাকে কেন আনা হয়নি এই বিষয়টি হচ্ছে, এবং কি ট্রাইব্যুনাল জিজ্ঞেসও করেছিল যে তিনি কি আসলে গ্রেফতারি পরোয়ানা তার কাছে গিয়েছিল কিনা। তবে সোজা উত্তর দিয়েছে আসামি পক্ষের আইনজীবী, তারা কিন্তু বলেছেন যে আব্দুর রাজ্জাকের কাছে গ্রেফতারি পরোয়ানা গিয়েছে কিনা সে বিষয়টি নিশ্চিত করে বলতে পারেনি। এর পাশাপাশি তারা বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি জানতে পারে। এই বিষয়টি শেষ করে দিয়েছেন। পরবর্তীতে যেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনকে ছেচল্লিশ জনের বিরুদ্ধে এক মাসের যে এক মাসের সময় বেঁধে দেওয়া হয়েছে তদন্ত শেষ করার যে নির্দেশনা, সেটা কিন্তু ট্রাইব্যুনাল পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে এই হয়তোবা কিছুক্ষণের মধ্যে যে কার্যকারিতা বা ট্রাইব্যুনালের যে বিষয় সব এই কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা জানতে পারবো বা তাদেরকে গ্রেফতারি দেখিয়ে বা তাদেরকে কারাগারে পাঠানো হবে, এমনটাও কিন্তু আমরা জানিয়েছি। এর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখান থেকে এই প্রথমবার যে গণহত্যা, যেটা হচ্ছে জুলাই আগস্টে যে গণহত্যা, সেই গণহত্যার প্রথমবারের মতো এই তেরো জনকে কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছে, যেটা যেটা আসলে এর আগে হয়নি, এই প্রথমবারই হলো এই গণহত্যার। যেটা আরেকটি, যেহেতু যেহেতু আমি একটু একটু জানতে চাচ্ছিলাম যে আমরা যতদূর জানি যে এই আরেকটি বিষয় এখানে যে যারা আছেন প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু তারা যে অন্যান্য যে মন্ত্রী, সাবেক মন্ত্রীরা রয়েছিলেন, তার পাশাপাশি সচিব রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, প্রত্যেকেই প্রত্যেকেই আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর পরবর্তীতে আসলে আসামি পক্ষ এবং কি রাষ্ট্রপক্ষ তারা কিন্তু যেটা হচ্ছে আসামি পক্ষের যে পরিস্থিতি সেটা হলো উকিলনামা একটি একটি পত্র বা প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে, সেটাও কিন্তু দিয়েছে ইতিমধ্যে। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ। পরবর্তী সবাই নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানানোর চেষ্টা করবো।
আরিফ, ধন্যবাদ আপনাকে। জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আওয়ামী লীগ সরকারের সাবেক নয় মন্ত্রী সহ তেরো জনকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ নিয়ে কথা বলছেন চিফ প্রসিকিউটর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আহতদের চিকিৎসা করতে বাধা দেওয়া হয়েছে, লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দাফন করতে দেওয়া হয়নি, গোপনে দাফন করতে বাধ্য করা হয়েছে। হসপিটালে চিকিৎসার পরে মৃত্যুবরণকারীদের ডেথ সার্টিফিকেটে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, ডেথ সার্টিফিকেটে লিখতে দেওয়া হয়নি যে গানশট ইঞ্জুরিতে মারা গেছে। এই ধরনের অপরাধ সংগঠন তারা করেছেন, তারা আজকে উপস্থিত করা হয়েছিল। আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে একদম ব্যাপক ভিত্তিক মাত্রায় সংগঠিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে পারসিকিউশন করা হয়েছে।
এইটার তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা দু মাস সময় চেয়েছিলাম, আদালত আজকে এক মাস সময় মঞ্জুর করেছেন। এক মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে, সেদিন হয়তো আসামিদেরকে নিয়ে আসা হবে এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই রিপোর্ট আমরা তদন্তকারী সংস্থার কাছ থেকে পেয়ে যাব এবং মামলাটি তখন আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুরু করবে।
দুটি বিষয়, দুটি, হ্যাঁ মাননীয় চিফ প্রসিকিউটর, দুটি বিষয়।
তাজুল ভাই, আপনি আয়নাঘরকে আপনি এই যে নাৎসি বাহিনীর সাথে তুলনা করছেন, এটা এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা বলেছি, আমরা এই পটভূমিতে যে এইখানে মানবতা বিরোধী অপরাধ শুধু যে জুলাই আগস্টে হয়েছে তা কিন্তু নয়। এই সরকার অর্থাৎ বিগত যে আসামি যারা ছিলেন তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে এই গুম, খুন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতনের যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে জেনেছেন। আমাদের তদন্ত সংস্থা এগুলো আমরা তথ্য পাচ্ছি বা আপনারা গুম কমিশনের কাছ থেকেও জানতে পেরেছেন যে সেই নির্যাতন ক্যাম্পগুলো কতটা নিষ্ঠুর ছিল। সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয়, একই প্যাটার্নের। সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয়, অপহরণ, গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মেই মানুষদেরকে টর্চার তারা করেছেন এবং করার মাধ্যমে সেই নাজিদের সেই নৃশংসতার স্মৃতিকে তারা বাংলাদেশে ফিরিয়ে এনেছেন।
মাননীয় চিফ প্রসিকিউটর, এখানে দুটি বিষয়, দুটি মামলা। একটি হচ্ছে যে শেখ হাসিনার মামলা। শেখ হাসিনার মামলায় আদালত জানতে চেয়েছেন যে শেখ হাসিনা কোথায়, তখন আপনারা কি বলেছেন, তাকে ফিরিয়ে আনার প্রক্রিয়াটা কি বলেছেন? আর এই তেরো জনের বিষয়ে বলেছেন যে তাদের ইনভলভমেন্টটা কি, তখন আপনি বলেছেন যে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে কিনা, তখন আপনি কি বলেছেন?
আমার
এই দুটো প্রশ্ন আলাদা করে।
প্রথম কথা হচ্ছে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায় যে শেখ একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন।